আজকের এই ভিডিওতে আমি পাইলসের বিষয়ে আলোচনা করব। পাইলসের আরও একটা নাম হয়েছে হেমোরয়েড। পায়খানার রাস্তায় অ্যানাস এরিয়ায় ভেইনের কিছু গ্রুপ থাকে, ওই ভেইনে যে টাইমে সুইলিং হয় আর সুইলিং হওয়ার ফলে ওয়েন ফুলে ওঠে আর পায়খানা করাত অসুবিধা হয়, স্টুল পাস করাত অসুবিধা হয়, আর মাঝে মাঝে স্টুল পাস করার টাইমে ব্লিডিং হয়। এই কন্ডিশনে পাইলস বা হেমোরয়েড কয়। পাইলস বা হেমোরয়েড তিন প্রকারের। Number one, internal piles. Internal piles হয়েছে পায়খানার রাস্তার ভিতরে ভেইনে সুইলিং হয় বা ওয়েন ফুলে যায়, এই কন্ডিশনে ইন্টারনাল পাইলস কয়। Number two, external piles. পায়খানার রাস্তায় অ্যানাসের আশেপাশে যে ওয়েন থাকে ওই ভেইনে সুইলিং হয় বা ওই ওয়েন ফুলে যায়, এই কন্ডিশনে এক্সটার্নাল পাইলস হয়। নাম্বার থ্রি, কম্বাইন্ড পাইলস, মানে এই ক্ষেত্রে ইন্টারনাল পাইলস আর এক্সটার্নাল পাইলস দুটা মিক্স থাকে, মানে পায়খানার রাস্তার ভিতরেও পাইলস হয়, পায়খানার রাস্তার বাহিরে বা অ্যানাসের আশেপাশেও পাইলস হয়। পাইলস হওয়ার কারণ কি কি? কারণ নাম্বার ওয়ান, যে ব্যক্তি করে কনস্টিপেশন থাকে বা পায়খানা টাইট থাকে, ওই ব্যক্তিরা স্টুল পাস করার জন্যে যে টাইমে প্রেশার লাগায়, এই প্রেশার দেওয়ার ফলে ভেনে সুইলিং হয়, ওয়েন ফুলে যায়, ফলে পাইলস হয়। নাম্বার টু, অবেসিটি আর প্রেগনেন্সি। মোটা মানুষ বা ওজন থাকা মানুষের পাইলস হওয়া দেখা যায়, আর প্রেগনেন্সির সময়েও পাইলস হওয়া দেখা যায়। নাম্বার থ্রি, ক্রনিক ডায়রিয়া, মানে পুরানা ডায়রিয়া থাকলে ওই ডায়রিয়ার ক্ষেত্রেও পাইলস হওয়া দেখা যায়। নাম্বার ফোর, বেশি টাইম বসে থাকা, মানে তুমি ম্যাক্সিমাম টাইমই বসে থাকো, এই বসে থাকার ফলে তোমার পাইলস হওয়ার সম্ভাবনা বাইরে যায়। নাম্বার ফাইভ, পানি কম খাওয়া। পানি কম খাওয়ার ফলেও ডিহাইড্রেশন হয়, পায়খানা টাইট হয়, ফলে পাইলস হয়। Number six, low fibre diet, মানে তুমি যে আহারগুলো গ্রহণ করো ওই আহারের মধ্যে ফাইবারের মাত্রা কম থাকে, তার জন্যে পাইলস হয়। Number seven, anal intercourse. Anal ইন্টারকোর্সের ফলেও পাইলসের সমস্যা দেখা দেয়। Sign and symptoms of piles. Piles হইলে গেলা কি কি লক্ষণ দেখা দেয়? পেনলেস ব্লিডিং, পায়খানা করার টাইমে পায়খানার সাথে ব্লাড আসা পারে। ডিসকমফোর্ট, মানে পায়খানা করতে গেলা মুশকিল হয়। ইচিং, মানে পায়খানার রাস্তায় খুজলি হয়। তারপরে চলাফেরায় অসুবিধা হয়, বসে থাকার জন্য মুশকিল হয়। prevention of piles, মানে পাইলস যাতে না হয় তার জন্য কি কি করা পারি? নাম্বার ওয়ান, একদিনে কমপক্ষেও আটের থেকে দশ গ্লাস পানি পান করা, আর বেশি বেশি ফাইবারযুক্ত খাওয়া বস্তু খাওয়া, যাতে কনস্টিপেশন হয় না, কোষ্ঠকাঠিন্য হয় না। আর যদি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়ে আসে, যত সম্ভব মেডিসিন নিয়ে কনস্টিপেশন বা পায়খানা টাইট দূর করা।
নাম্বার টু, তোমার যদি পাইলস হয়ে আছে তো এবার জায়গায় বসো বা এবার জায়গায় সিট করো যে জায়গায় বসলি কালা বা সিট করলি কালা তোমার পাইলসের মধ্যে বা তোমার পায়খানার রাস্তার ভেইনের মধ্যে কোনো ধরনের প্রেশার পড়বো না, তো বা জায়গায় বসো। নাম্বার থ্রি, পুরা আরামে বসে গরম পানি দিয়া গোসল করো। নাম্বার ফোর, পাইলস হওয়া জায়গায় ক্রিম বা ভ্যাসলিন লাগান পারো। Allopathic treatment of piles. পেটের গ্যাস কম করার জন্যে যে কোনো ধরনের গ্যাসের ক্যাপসুল যেমন ক্যাপসুল ওমি টোয়েন্টি দেওয়া পারো, ডেলি সকালে খালি পেটে দেওয়া হয়। যদি কনস্টিপেশন বা পায়খানা টাইট থাকে তাহলে কনস্টিপেশন বা পায়খানা টাইট দূর করার জন্যে ল্যাকটোলুজ থাকা যেমন অসোলেক আছে, লুজ আছে, পনেরো থেকে বিশ এম এল অ্যাডাল্ট ব্যক্তিক ডেলি রাইতে একবার দেওয়া পারো। আর যদি যথেষ্ট পরিমাণে ব্লাড লস হয়ে থাকে তার জন্যে ফেরাস ফিউমারেট আর ফলিক অ্যাসিড থাকা যে কোনো সিরাপ যেমন হ্যামফার আছে, ডেক্সোরেন্স আছে, এই সিরাপ গোনার টেন এম এল অ্যাডাল্টেক দিনে একবার দেওয়া পারো। তারপরে পাইলসের মেন সমস্যা মানে পায়খানার রাস্তায় ওয়েন যে ফুলে গেছে, ভেনে সুইলিং হয়েছে, এই ফুলে যাওয়া আর সুইলিং দূর করার জন্যে ডায়োসমিন আর হ্যাসপেরিডিন থাকা যে কোনো ধরনের ট্যাবলেট ইউজ করা পারো, যেমন ড্যাফলন আছে, ড্যাফলনের মধ্যে ফোর ফিফটি এমজি ডায়োসমিন থাকে আর ফিফটি এমজি হ্যাসপেরিডিন থাকে। ড্যাফলনের ট্যাবলেট প্রথম তিন দিনের জন্যে সকালে দুইটা, দুপুরে দুইটা, আবার রাইতে দুইটা দেওয়া পারো। তারপরের তিন দিনের জন্যে সকালে দুইটা আর রাইতে দুইটা দেওয়া পারো। তারপরে নেক্সট পনেরো দিনের জন্যে সকালে একটা, রাইতে একটা এবার করে দেওয়া হয়। তো এটাই আসিল পাইলসের বিষয়ে। তো এই ভিডিওটা জাস্ট এডুকেশনাল পারপোসে আসিল। যে কোনো ধরনের ট্রিটমেন্ট নেওয়ার আগে ডক্টরের পরামর্শ, ডক্টরের সাথে কনসাল্ট করে হেরাই ট্রিটমেন্ট নেওয়া দরকার।